আর্থিকভাবে সচ্ছল হওয়াটা প্রতিটি মানুষ কিংবা পরিবারের জন্যই খুব জরুরি। আর্থিকভাবে সচ্ছলতা না থাকলে চেনা মানুষগুলো অচেনা হয়ে পাশ কাটিয়ে যায়। রক্তের সম্পর্কে মানুষগুলোকে পারিবারিক অনুষ্ঠানগুলোতে নিমন্ত্রণ দিতে ভুলে যায়। আর প্রতিবেশীরা তাদের কথা না হয় ছেড়ে দিলাম। আর্থিকভাবে সচ্ছলতা থাকলে চেনারাও অচেনা হয়ে যাবে, শত্রু ভাবা মানুষগুলো বন্ধুর মতো আচরণ করবে, প্রতিবেশীরা আত্মীয়ের ভূমিকা পালন করবে, আর আত্মীয় স্বজনরা তো এমন এক ভূমিকা পালন করবে যেন আপনার যে কোনো বিপদ আপদে তারা ঝাঁপিয়ে পড়ে জীবন দিয়েও আগলে রাখতে প্রস্তুত আছে। আর্থিকভাবে সচ্ছলতা থাকলে মনে হবে দুনিয়াতে আপনার শুভাকাঙ্ক্ষীর কোনো অভাব নেই। চারপাশের যত মানুষ আছে সবাই আপনার ভীষণ রকমের শুভাকাঙ্ক্ষী। যখন আপনি আর্থিকভাবে সচ্ছল থাকবেন না, তখন দেখবেন আপনার চারপাশে কেউ নেই। আপনার বাড়ির দ্বারপ্রান্ত দিয়েও কাউকে যেতে আসতে দেখবেন না। পাছে যদি আপনি টাকা পয়সা ধার চেয়ে বসেন। আত্মীয় স্বজনের চেহারা তো বছরের পর বছরও দেখতে পারবেন না। বিশাল এ পৃথিবীতে আপনার মনে হবে আপনি বড্ড একা। স্বার্থের খেলাই এখন জনপ্রিয় খেলা। এই খেলার প্রতিযোগিতায় মেতে উঠেছে সবাই। সহযোগিতার নাম জীবন নয়, এখন প্রতিযোগিতার নামই জীবন। 99% মানুষ এখন স্বার্থপরতা নেশায় নেশাগ্রস্ত। ঠকিয়ে প্রতারণা করে যে যার আখেরটুকু গোছাতে পারলেই যেন বেঁচে যায়। কারোটা বোঝার কোনো দায় কারো নেই। বাস্তবতায় প্রয়োজনটাই এখন মুখ্য ভূমিকা পালন করে। চক্ষু লজ্জা বলতে এখন কোনো শব্দ নেই বললেই চলে। তাই তো প্রতিবেশী বিয়ের নিমন্ত্রণ করতে এসে যখন জানতে পারে তিনি কিংবা তার পরিবার বিয়েতে যেতে পারবেন না, তখন 5 অথবা 10 টাকা মূল্যের কার্ডটি অপচয় খরচ হবে ভেবে কার্ড ফিরে নিয়ে যায়। এটাই এখনকার অনেকের জীবনের বাস্তবতা। অর্থহীন মানুষ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে তো বটেই, এমনকি পরিবারের কাছেও মূল্যহীন। গ্রাম বাংলায় একটা বিষয় একসময় খুবই প্রচলিত ছিল। কেউ কিংবা কোনো পরিবার কিছু করলেই গ্রামের মাপদর সালিশ থেকে সেই ব্যক্তি কিংবা পরিবারকে এক ঘরে করে দিতেন। আর 21 শতাব্দীতে এসে এখন আর্থিকভাবে অসচ্ছল পরিবারগুলোকে ডাকহীন সালিশ কিংবা অলিখিত দলিলে এ ঘরে করে দেওয়া হয়।